প্রিয় দর্শক, আজকে আমরা যে খেলাটি শুরু করছি গ্রাম বাংলার এক ঐতিহ্যপূর্ণ খেলা। তো খেলাটি হলো যে বাঁশের উপর খালি হাতে খালি হাতে হেঁটে চলা। তো আমরা যে সমস্ত প্লেয়ারগুলো আছে তাদের সঙ্গে সর্বপ্রথম পরিচয় করে দিই। আচ্ছা, তোমার নামটা কি হলো?
রায়হান বিশ্বাস।
কোন ক্লাসে পড়ো?
এইট।
আচ্ছা, তোমার নাম কি?
শাহিদ।
কোন ক্লাসে পড়ো?
নাইন।
তোমার নাম কি?
Aziz Mondal.
Class?
Eight.
তোমার?
Rahul Biswas.
Class?
Seven.
তোমার?
Abu Raihan Biswas.
Class?
Eight.
তোমার?
Sanaullah Biswas.
Class?
Eight.
তোমার?
Raja Mondal.
Class?
Seven.
তোমার?
Shakibul Mondal.
আচ্ছা, ক্লাস?
Five.
তোমার?
Sohan Mondal, class six.
তোমার?
Mohammad Alamin Biswas, class six.
class? ধন্যবাদ। এই সমস্ত প্রতিযোগীদের নিয়ে আমরা আজকে খেলবো। এদিকে তো প্রিয় দর্শক, আমাদের খেলাটি এদিকে খেলাটি হলো যে ওই দিক থেকে হেঁটে আসবে এবং যে সবচেয়ে বেশি হেঁটে আসবে তাকে আমরা বিজয়ী বলে ঘোষণা করব, এবং যারা খুব কম সংখ্যক হাঁটবে তাদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এবং আমাদের এই খেলাতে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড তিন পক্ষকে পুরস্কার বিতরণ করা হবে। আর বাদবাকি যারা থাকবে, বিশেষ করে যারা বিজয়ী হতে পারবে না তাদেরকে আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে বাংলা বাংলা গ্রামীণ সংস্কৃতি ও ঐতিহ্যপূর্ণ ভরপুর এক আকর্ষণীয় খেলা হলো এই বাঁশের উপর দিয়ে হাঁটা। এটি একটি চমৎকার ভারসাম্য খেলা। আচ্ছা, সর্বপ্রথম আমাদের প্রতিযোগী হচ্ছে রায়হান বিশ্বাস। রায়হান, এবার রায়হান বিশ্বাস সর্বপ্রথম প্রতিযোগী। দেখা যাক তিনি কেমন তিনি কেমন চলতে পারছেন। দেখা যাক দেখা যাক আমাদের প্রথম প্রতিযোগী কত দূর আসতে পারে। না, তিনি বেশি দূর পারলেন না। তো দেখা যাক তিনি কত দূর হেঁটেছেন। হ্যাঁ, মাত্র তিন ফুট। তিনি তিন ফুট হেঁটেছেন। আবু রায়হান শেখ তিনি তিন ফুট হেঁটেছেন।
হ্যাঁ হ্যাঁ তিন ফুট হেঁটেছেন।
বলেন, বলছেন না কেন আপনি?
আমাদের দ্বিতীয় প্রতিযোগী এবার শাহিদ, শাহিদ আছেন দ্বিতীয় প্রতিযোগী। দেখা যাক ইনি কত দূর হাঁটতে পারেন।
বলেন বলেন। শাহিদ শাহিদ এভাবে বলছেন না কেন?
শাহিদ, শাহিদ এবার উঠতে, শাহিদ এসেছে আপনাদের আমাদের দ্বিতীয় দ্বিতীয় প্রতিযোগী। দেখা যাক ইনি কত দূর আসতে পারেন, কত দূর আসতে পারেন। হ্যাঁ, আমাদের দ্বিতীয় প্রতিযোগী হাঁটতে চলেছেন। দেখা যাক ইনি কত দূর আসতে পারেন। না, তিনি আসতে পারলেন না, তিনি বেশি দূর আসতে পারলেন না। দেখা যাক ইনি কত দূর আসলেন। হুম, তিনি হেঁটেছেন সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট তিনি হেঁটেছেন। শাহিদ, শাহিদ তিনি হেঁটেছেন সাড়ে পাঁচ ফুট। এবার আমাদের তৃতীয় প্রতিযোগী আসছেন আজিজ, আজিজ আমাদের তৃতীয় প্রতিযোগী। দেখা যাক তিনি তিনি কত দূর আসতে পারেন।
ধরলে গেলাম না, হয় তো বলেন।
ধরুন তৃতীয় প্রতিযোগী শাহিদ, এই আজিজ। হ্যাঁ, শুরু। দেখা যাক আজিজ কত দূর আসতে পারেন। তিনি খুব ধীর গতিতে আসছেন, সম্ভবত অনেক দূর আসতে না, না হলো না হলো না। দেখা যাক তিনি কত দূর, কত ফুট এসেছেন। সাড়ে আট ফুট। আজিজ এসেছেন সাড়ে আট ফুট, সাড়ে আট ফুট এসেছেন। আমাদের এবার নেক্সট চতুর্থ প্রতিযোগী রাহুল, রাহুল এবার চতুর্থ প্রতিযোগী। দেখা যাক রাহুল কতদূর আসতে পারে,
দূরে সাইড দেন, ধরুন ধরুন,
কতদূর আসতে পারে। শুরু। রাহুল হাঁটছে, ধীরে ধীরে হাঁটছে। দেখা যাক কতদূর আসতে পারে, সম্ভবত অনেক দূর আসবে বলে আশা করা যাচ্ছে। অনেক দূর এসেছে, সাব্বাস সাব্বাস। রাহুল শেখ অনেক দূর এসেছে।
সাড়ে সতেরো,
সতেরো, সাড়ে সতেরো, সাড়ে সতেরো ফুট তিনি এসেছেন। রাহুল শেখ, রাহুল সাড়ে সতেরো, সাড়ে সতেরো ফুট এসেছেন। এবার আমাদের চতুর্থ প্রতিযোগী আবু রায়হান,
আবু রাইহান
আবু রায়হান শেখ। দেখি আবু রায়হান কতদূর আসতে পারে।
যে সবচেয়ে বেশি দূর আসবে আমরা তাকেই বিজয়ী বলে ঘোষণা করব। তাছাড়া সকলেই সান্ত্বনা পুরস্কার পাবে। এবার আবু রায়হান শেখ, আবু রায়হান শেখ আবু রায়হান শেখ হাঁটছে, দেখা যাক তিনি কত দূর আসে। আবু রায়হান শেখ
থাকেনি, এখানে থাকেনি।
এত দূর, হ্যাঁ
সব বিশ্বাস শেখ নাই। ষোলো ষোলো ষোলো
দেখা যাক। ষোলো, তিনি সেম ষোলো, ষোলো ফুট। আবু রায়হান শেখ ষোলো ফুট, ষোলো ফুট। আচ্ছা, আমাদের এবার পঞ্চম প্রতিযোগী বাবু, বাবু বাবু,
বাবু, হ্যাঁ বাবু উঠছে,
হ্যাঁ আচ্ছা, এবার বাবু আমাদের পঞ্চম প্রতিযোগী, ষষ্ঠম প্রতিযোগী, ষষ্ঠম প্রতিযোগী বাবু। দেখা যাক বাবু ধীরে ধীরে আসছে, বাবু কত দূর আসতে পারে। বাবু যদি সবচেয়ে বেশি আসতে পারে তাহলে আমরা বিজয় বলে ঘোষণা করব।
বলেন দেখেন,
দেখা যাক, দেখা যাক কত দূর, কত দূর আসে।
তেইশটা দেখান, তেইশটা দেখান, এখানে লেখে দেখা দেবে তেইশটা।
তেইশ, তেইশ ফুট। বাবু, বাবু তেইশ ফুট এসেছেন। বাবু, বাবু তেইশ ফুট,
আমি সতেরো ফুট পাঁচ ইঞ্চি।
হ্যাঁ তেইশ ফুট। এবার প্রতিযোগী রাজা, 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 এবারের প্রতিযোগী আছেন রাজা। দেখা যাক তিনি কত জোর আসে। আচ্ছা, বাঁশ কেউ ধরে না, বাঁশ ধরার জন্য ইয়েছে। দেখা যাক রাজা আহ কতটুকু আসতে পারে। হ্যাঁ, এবার আসছেন রাজা। দেখা যাক রাজা, রাজা সামান্য এসে পড়ে গেলেন, সামান্য এসে পড়ে গেলেন। দেখা যাক তিনি কত ফুট এসেছে। মাত্র পাঁচ ফুট। রাজা এসেছেন মাত্র পাঁচ ফুট। সাকিবুল, সাকিবুল, এবারে প্রতিযোগী সাকিবুল। দেখা যাক সাকিবুল কত দূর এগোতে পারে। আর কেউ নাই না? সোহান কেটা রেডি? আলমগীর নাকি আলামিন কে আছে? হ্যাঁ, এবার আসছেন সাকিবুল শেখ। সাকিবুল দেখা যাক কত দূর আসতে পারে, কত দূর আসতে পারে। আসছে, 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 আসবে, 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 আ চলে এসেছেন।
হ্যাঁ ভালো গেছিল।
দেখা যাক সাকিবুল কত ফুট এসেছে।
সতেরো
মাত্র সতেরো, সতেরোর কম, সতেরো, হ্যাঁ সতেরো, সতেরো ফুট।
সতেরো কেটেন, সতেরো বুঝলে আবার করবো দরকার হলে, বুঝতে পারলেন? বুঝতে পারছেন না?
সাকিবুল এসেছে সতেরো ফুট। আচ্ছা, আর আছে, আর আছে।
নেক্সট নেক্সট দুটি আছে উপরকার দুটি।
এবারে প্রতিযোগী সোহান। আমাদের প্রতিযোগীদের মধ্যে দুজন প্রতিযোগী সতেরো ফুট সতেরো ফুট এসেছে, একজন সতেরো ফুট আর একজন সতেরো ফুট।
দেখা যায় দেখা যায়।
আচ্ছা, এবারের প্রতিযোগী সোহান, সোহান দেখা যাক সোহান কত দূর আসতে পারে। আসছে, ধীরে ধীরে আসছে, দেখা যাক কত দূর আসতে পারে। হ্যাঁ, আসছে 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 আসছে, হ্যাঁ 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 ঠিক আছে।
এইটা এইটা এইটা
হ্যাঁ, দেখা যাক কত ফুট আসলো।
চোদ্দ কেটে
চোদ্দ, সোহান চোদ্দ ফুট, চোদ্দ ফুট হেঁটেছেন। এবারে প্রতিযোগী আলামিন, আলামিন আলামিন।
দেখছেন কেন? অ্যাঙ্কারিং বন্ধ হয় না, অ্যাঙ্কারিং শুরু করেন।
এবারের আমাদের শেষ প্রতিযোগী আলামিন শেখ। দেখছেন আপনারা, দর্শক খুব উত্তেজিত, এই খেলার বিশেষ দর্শক খুবই উত্তেজিত। আমাদের খেলা খুব টান টান উত্তেজিত চলছে, উত্তেজনা চলছে। দেখা যাক আলামিন শেখ কতদূর আসতে পারে। হ্যাঁ, তিনি খুব আসছে, ভালো আসছে, না বেশি দূর আসতে পারলেন না। তো দেখা যাক কত ফুট আসলেন। হম, এখানে
তেরো তেরো
তেরো ফুট। আলামিন তেরো ফুট হেঁটেছেন।
আর আছে একটা।
আছে, হ্যাঁ, এত দুজনকে দেখা, এত দুজন, এত দুজন।
আচ্ছা দুজনকে দেখা, এরা দুজন ই হয়েছে, এক সেম হয়েছে।
আচ্ছা, রাহুল এবং সাকিবুল এরা দুজন কিন্তু সতেরো ফুট হেঁটেছেন। এদের মধ্যে ড্র হয়েছে। তো আমরা আবার এদের মধ্যে প্রতিযোগী শুরু করব। তো দেখা যাক এদের মধ্যে যে বেশি হাঁটবে তাদেরকে আমরা বিজয়ী বলে ঘোষণা করব।
নামের অক্ষর দেখি দেখি কি আছে, নামের অক্ষর দেখে এদেরকে দিব।
হুম
কি নাম আছে? রাহুলের র আর সাকিবুলের দনিস।
হুম
র কেন র রাহুল আগে, রাহুল আগে যাবে।
আচ্ছা, রাহুল আগে যাও,
মাপ লিখে দিয়ে লিখছি
মাপটা ভালো করে ধরবি।
ঠিক আছে,
আচ্ছা, এবার ফাইনাল প্রতিযোগী আমাদের শুরু হতে চলেছে।
ফাইনাল প্রতিযোগী সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
হ্যাঁ, এই বাস কেউ ধরবে না, বাস কেউ ধরবে না। ফাইনাল প্রতিযোগী প্রথমে রাহুল। দেখা যাক রাহুল এবার কত দূর আসতে পারে। এদের দুজনের মধ্যে যে বেশি হাঁটবে তাদেরকে আমরা ফার্স্ট বলে ঘোষণা দেব।
আস্তে আস্তে
দেখা যাক কত দূর আসছে। রাহুল খুব ধীরে ধীরে আসছে, দেখা যাক তিনি কত দূর আসতে পারেন।
হবে, হবে, আস্তে আস্তে হবে, হবে।
আসছে আসতে আসতে, হ্যাঁ, না লাগেনি, হ্যাঁ এত দূর।
যা লেগেছে বাসের পাশে এত লোক থাকলে সমস্যা হবে।
আচ্ছা, রাহুল এত দূর হেঁটেছে, দেখা যাক কত ফুট।
কত হচ্ছে?
তেরো তেরো দশমিক তিন।
তেরো তিন ধরে। হ্যাঁ,
হ্যাঁ, রাহুল হেঁটেছেন তেরো দশমিক তিন।
অন্য জায়গায়, অন্য জায়গায়।
হ্যাঁ, তিনি তেরো দশমিক তিন ইঞ্চি হেঁটেছেন।
হ্যাঁ, দাগ দি। হ্যাঁ,
আচ্ছা, এবারের প্রতিযোগী হ্যাঁ আমাদের সাকিবুল। সাকিবুল, হ্যাঁ সাকিবুল চলে গেছে, দেখা যাক সাকিবুল উত্তীর্ণ হতে পারছে কি। আর রাহুল তেরো দশমিক তিন হেঁটেছে, এবার সাকিবুল কতটুকু আসতে পারছে। হ্যাঁ শুরু। এবার দেখি সাকিবুল কত দূর আসছে। এই দেখা যাক কত দূর আসছে, সম্ভবত আসতে পারে। আসছে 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 আসছে, আহ বেশি দূর আসতে পারলেন না। হুম, তো দেখা যাক কত ফুট হয়। বারো, ও তেরো দশমিক তিন। আচ্ছা বারো,
এ থার্ড হলো, এ থার্ড হলো।
সাকিবুল বারো। আজকের বিজয়ী হলেন বাবু। আচ্ছা, আমাদের খেলা কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ, আমাদের গ্রামগঞ্জে যে এরকম খেলা প্রতিযোগিতা হয় তা আমি তো আগে জানতাম না, আজ দেখলাম, আমাকে খুব সুন্দর লাগলো।
হুম,
ভবিষ্যতে আমরা যেন আরো এরকম খেলা, নতুন নতুন খেলা আগে নিয়ে যেতে পারি, এটাই আমার প্রত্যাশা করছি।
এর থেকে ভালো। হুম,
আর বাচ্চাদেরকেও বলছি, তোমরা বুকে সাহস নিয়ে খেলা করবে, ভয়ভীত করবে না। নিশ্চয় আমরা একদিন উচ্চ জায়গায় এগিয়ে চলে যাব। মাশাআল্লাহ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা মামা, খেলা কেমন লাগলো বলেন?
ভালো লাগলো, ভালো লাগলো।
হুম, খুব ভালো লাগলো। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, খেলা কেমন লাগলো?
খুব ভালো লাগলো খেলা, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
হ্যাঁ, খুব এনজয় হলো খেলা দেখি, তোমাদের খেলা দেখি।
ঠিক, আচ্ছা ঠিক আছে, আমাদের খেলা প্রতিদিনই হয়, আপনারা আসবেন এবং উপভোগ করবেন, বিনোদনমূলক খেলা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা মামু, কেমন লাগলো খেলা?
খুব ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালো লাগলো।
ঠিক আছে, ধন্যবাদ। চাচা, কেমন হলো খেলা বলেন?
হ্যাঁ, খেলা খুব সুন্দর হয়েছে।
হুম, খেলা, হুম, আচ্ছা, হুম, ঠিক আছে, আমরা বাচ্চা নিয়ে খেলাধুলা করছি, ভবিষ্যতে হয়তো বড়দের নিয়ে হয়তো খেলাধুলা করবো।
এরকম খেলা মাঝে মাঝে হওয়াটাই সবচাইতে আনন্দের বিষয়। হ্যাঁ, এরকম খেলারই দরকার।
হ্যাঁ
এরকম খেলা পেলে ছেলেরাও আনন্দিত হবে।
হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা প্রিয় দর্শক, আমরা এবার প্রথমে সান্ত্বনা পুরস্কার বিতরণ করব, তারপরে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড দের পুরস্কার দেব। প্রথমে আছে রায়হান শেখ, রায়হান। আচ্ছা, এবার আমরা দ্বিতীয় সাইদ, সাইদ কি আছে? হ্যাঁ, আচ্ছা,
আজকে দিতেন কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, রাজা। আচ্ছা, এবারে প্রতিযোগী সোহান,
সোহান,
এবারে প্রতিযোগী আলামিন, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। আচ্ছা, তোমার নাম কি?
সানাউল্লাহ বিশ্বাস।
আচ্ছা, খেলা কেমন লাগলো?
খুব ভালো।
আচ্ছা, ফার্স্ট হয়ে তো খুব আনন্দিত মনে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম?
রাহুল বিশ্বাস।
আচ্ছা, খেলা কেমন লাগলো?
খুব ভালো,
আচ্ছা, তুমি সেকেন্ড হয়েছে, কেমন লাগছে?
খুব ভালোই লাগছে।
আচ্ছা, তোমার নাম?
সাকিবুল মন্ডল।
আচ্ছা, তুমি তো থার্ড হয়েছো, তো কেমন অনুভূতি হচ্ছে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আমাদের এবার ফার্স্ট প্রাইজ তুলে দিচ্ছেন মৌলানা কাজেম আলী বিশ্বাস। প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন বাবু বাবুর হাতে। হুম
এটা হচ্ছে আমাদের পল্লী গ্রামের ক্রীড়া প্রতিযোগিতার প্রথম হয়েছেন।
হুম
আমরা এর থেকে আরো উচ্চ পদে জায়গা আশা করি, এজন্য আরো উচ্চ জায়গা যেতে পারে, এই বলে আমি তাকে প্রথম পুরস্কার তার হাতে আমি ছবি দিলাম।
তুলে দিলাম। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় প্রতিযোগিতায় প্রতিযোগীকে পুরস্কার তুলে দিচ্ছেন আবুল হোসেন বিশ্বাস। এটা আচ্ছা, ঠিক আছে। আমাদের এবার থার্ড প্রতিযোগীকে সাকিবুল, সাকিবুলকে পুরস্কার তুলে দিচ্ছেন আব্দুল্লাহ, ওদিকে, হ্যাঁ, ওই তুলে দাও, ওই তুলে, ওই তুলে। আব্দুল্লাহ বিশ্বাস, ধরো। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। সকলে একবার হাতে তালি। হ্যাঁ, ঠিক আছে।